তাই নাই কেউ বেশি দিন রঙ্গর দুনিয়াত রে, কোনো জিনিস চিরস্থায়ী না। ও জোয়ান কিয় যাইব কি একদিন মন রাখিবাই, হায় রে মন রাখিবা। তোমার বেটাগিরি, ও তোমার বেটাগিরি যাইব কি একদিন রে। তাই নাই কেউ বেশি দিন রঙ্গর দুনিয়াত রে।
আমার দুঃখে দুঃখে জনম গেল সইগ সুখ না একরতি। হায় রে বুড়া কপাল, হাই হাই, আমার ফুয়ারে আমি পাশ করাইলাম, ফুয়ারে মানুষ বানাইলাম, চাকরিজীবী বানাইলাম, কত আশা করছি আজ আমার ফুয়া অনেক বড় হইব, বাবার আশা পূরণ করবো। আজ আমার ফুয়া বড় কথায় চলে। তুমি ভাত খাইছো নি?
না না, ভাত খাইছো নানি, আর খান্দ হেনে।
অন্না আম্মা কিচ্ছু কইছেন নি, মুখ কত না কেনে।
না না ভাই, না নাই খাইমু, তুমি খাইছো নিতে?
খাইছি, আমরা ভাতের ব্যবস্থা করিয়া।
খাইছি। তুমি খাইন্দো না।
না তুমি খাও, যাও, নানা লাগি লাগতো না, যাও তুমি খাও। হায় রে কপাল।
ও চাচা, ও চাচা, আপনি কান্দন এখানে?
না রে বউ, আমি আমার সুখর কান্দনও খান্দি। আর বেটাই কইছিল কয়লা দইলে ময়লা যায় না। মনে মনে ভাবলাম যে ফুয়া গুতার এমএ পাস করাইছি, ফুয়া গুতা মানুষ হইব, অনেক বড় হইব, বাবার দুঃখ যাইব সুখ হইব। ঠিক মেয়ের আর দুঃখর কপাল আর গেল না।
আর আপনি কান্দন না কেন? আপনার কান্দন দেখলে চাচা আমারও কান্দন হয়ে চাচা, বুঝছেন না?
না বাতি যা হলো, এটা আমার পাওয়ার আসিল, আইজ আমি এগুলা পাইলাম।
দেখরাইনি আমার দামন্দর খায়, আবার আমার দামানোর গিবত গায়।
আই যাই কা, আই যাইলে তাই আজকে 12টা বাজাইলি।
আমিও আমার বাবার লগে এই আচরণ করছিলাম। আমার বাবারে আমি আমার বউর কথায় ঘর থাকি বাগরি দিছিলাম। আইজ আমি আমার কর্মগুণে আমি আমার বুয়ার কাছ থেকে, বুয়ার বউর কাছ থেকে আমি এগুলা পাইলাম।
দেখাই না আম্মা, বুড়া শয়তানের মাত হুন্ডায় তো আর আমার জামাই খায় আর আমার জামাই আবার কি বোধ খায়।
তুই এক কাম কর, হালার নামে কিছু বদনাম লাগা, তোর জামাই টেন লাগাইয়া এগুলো গড় থেকে বার করিয়া দে।
কিতা কইতাম আম্মা, ই বুড়া বেটা যন্ত্রণা আর বালা লাগেন না। সকাল ওইলেও আইয়া ওষুধ খুঁজইন ও লক্ষ্মীর লাগান।
দেশ না কেন হালারে বালা করে বিদ্যুৎ করিয়া।
ঠিক কইছইন।
ও বৌমা, আমার ফুয়া কই?
কিতা হইছে ই সকালে বেলা মরকি লাগলো কিতা লাগি?
দামান গুতার আর উন্নতি হইতো না, ফুরি গুতারে বিয়া দিয়া নিজের রাতে জীবন খান নষ্ট করলাম।
আর কইরা নিগো আম্মা, আমার জীবনটা পুরা টেনা টেনা। আচ্ছা খাও কিতা কইতাই?
না গো মাই, আমার কিছু হওয়ার নাই, কিছু কইতাম না ভাই। আমার দুঃখের কপাল আর যাইতা না। আইজ ফুয়ারে আমি পাস করাইলাম, আইজ ফুয়ার বৌদি মাথায় হরিদি মাথায়।
ও দাদা হান্দ হেনে আম্মা কিছু কইছইনি?
না রে ভাই, আমার তো কিচ্ছু কইছেন না।
কিতা কিতা আম্মা কিতা কইতো? তোমরা না করলাম ই বেড়া দাঁড়াইতে না,
লইয়া তারে গরই তারে নষ্ট করিলার বেটায়।
একদিন না করছি তোমরা বেড়া দাঁড়াইতে না। কিতা লাগি কিতা লাগি বেড়া দাঁড়াও, কিতা লাগি দরকার তাই না আওয়ার আও তুই করাও
আমরা নানাই কইয়া দিতাম, দাদাই কইয়া দিতাম।
আমরা তোমরা আও তুই করাও সাইও বাই বেড়া দাঁড়াও নাই ঘুমাই।
হায় রে আল্লাহ, আমারে দুনিয়াতেই তুমি নেও কি ইটা দেখা থাকি আল্লাহ বহুত অনেক বালা, কত বালা দেখে বুড়ি কোথায় আসছি, মনে করলাম নামাজ নামাজ পড়বো। ও শ্রদ্ধা হয়ে গেছে। হায় রে বুয়া।
কি তো হয়েছে বাসাতে?
ভাই বালান, ইসলাম আলাইকুম।
কি তো হয়েছে খান্দ ফেনে?
ভাই আমার কপালও খারাপ ভাই, আজ ফুয়ারে এমএ পাস করাইলাম, আজ ফুয়ারে জায়গা জমিন বেশি চাকরি করাইলাম, নিজের মাঝে এগো বেটিয়ে আনলাম, মনে করলাম সুখে গাইব ভাই, এটা কই না সরম। ওষুধের কথা কইলে কত খেটখেটি করে আজ খাসর দেয়, আমি মানতাম পারলাম না ভাই।
ঠিক আছে ঠিক আছে, দুঃখ করিও না, আজকালকার জমানাও ওলা পড়ে গেছে। তুমি তো কন্যারে দেখি আনলাই বা ইউ ইলা কেনে কইলা তো আত্মীয় স্বজনের মাঝে।
ভাই জানলাম নি ভাই, ও সোনার মাঝে ও কয়লা আছে, ভাই যদি জানতাম ভাই বেটি আনলাম না রে ভাই।
কান্দিও না, কান্দিও না, ঠিক হইব অকল তো। আমি একবার যাই মনে দেখি বুঝাই মনে। আর এখন তোর যুগও তো ওটা পড়ি গেছে, ছেলে মেয়েরে বড় হয়ে গেলে তারা মনে করে তারা আরো বুঝদার।
3 দিন থাকি ভাই খাসির দায় গোলা লড়াইতে পারি না। বুয়ের হাজার হাজার টাকা রুজি করে বুয়ের আমার সপ্তাহ মার্কেটে লইয়া যায়, বৌমারে লইয়া, আমার ঔষধে করে দেয় না।
যা যাও, অকলটা ঠিক হইব, চিন্তা করিও না, ঠিক হইব।
আরে টেকই মিয়া, টেকই মিয়া অত বালা মানুষ, যার এক বেটি গো আনিয়া গো সংসার ধ্বংস করলো। আরে টেকই মিয়া,
কোনো জিনিস চিরস্থায়ী না, ও জোয়ান কি যাইব কি একদিন।
ও আচ্ছা ও বাবা
কিতা রবো ডাক দিলে এখানে?
চাচা আপনি কান্দন এখানে?
আরে বউ, এটা আমার নসিবর খান্দন খান্তি, আর এটা তো আমার সুখর খান্দন। ওই একটা বার জিজ্ঞাসা করে না সকালে বাবাই ভাত খাইছুন নি, চা খাইছুন নি। ও বুয়া কুতারে মার সময় আসতো না, বুয়া কুতারে এক করে মানুষ করিয়া মানুষ করছি। আইস বুয়াই আমার বাবার জিজ্ঞাসা করে না বাবা ওষুধ খাইছুন নি। এটা করে গেছে মাতিও না, কাম করো, এটা আমার কপালের দোষ।
আরে টেকই মিয়া অত বালা মানুষ বেটা, আর তারপরে অত জায়গা জমি বেঁচে পরে ইয়া বেটা বউ চালাই আসলে বেটার ফুয়া।
হ্যালো, না কালকে তো অফিসে আইয়ার না, বাসাতে আইছি। কালকে যাওয়া লাগে আর ওখানে। তাও আমার ওয়াইফে লইয়া একটু ডাক্তারও যাই, তুমি ম্যানেজ করি লিও। আচ্ছা, ওকে ওকে।
আজ তোর জামাই রে বালাখলি লাগাইয়া দিবে, কইবে ই হালার যন্ত্রণা আর থাকা সম্ভব না, তুই থাকবে নাইলে ও হালাগো থাকবো, বেটাগুলো ঘর থেকে বার করে দে।
আজকে হইব, আজকে আওকাতন হাসল কইছো, ই বেটা যন্ত্রণা আর বাইরে করে ঠিকাইতো নাই। আই যাও কা, আজকে একটা না হইবই। এরে তুমি অনুভব কিতা হইতো, ওই তো কিতা সারা দিন এক গেট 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 সারা আর ভালো লাগে না।
কি হইছে তো কইতে না তোমারে?
এরে তুমি কিতা হুলো না নিতা না তোমার খানুন সিরে নিছে কি খাওয়ায়? আস্তা গ্রামে জেনে তোমার বাপে তোমার নামে আমার নামে বদনাম গাই আটের তা শুনো না খানে।
জানে খোর কিতা যে করতাম বেটারে, আল্লাহ নারাজ হয়ে যাবা এই বেটারে কিতা যে করতাম।
তুমি রে বাবা অতটা দেও, তবু তোমার কোনো নাম নাই, সারা পাড়াত খালি বদনাম গাইয়া গাইয়া বেড়ায় তোমার বাপে।
ওই ওই শুনো তোমার কইরাম, হয় আমি তাকমুই সংসার আর নাইলে তোমার আব্বা তাকবাই সংসার। আজকে তোমার উপর ডিসিশন দেওয়া হইলো।
ওইসে আইও আয়।
আর ঘরে যাওয়া হইতো না। কিতা যে করতাম এই বেটার জ্বালায়, এই বেটায় আমারে জ্বালাইয়া কারণ তো করি। কিতার বউ আইসো কিতা হইছে তুমি জানো না নি?
তাই কি তো হইছে?
সারা গাঁৱত আমার নামে বদনাম করিয়া রটরায়।
তোমার বউয়ে কয় তুমি ফালাই দেয়নি বাবা।
বউয়ে কিতা কইতো, কিতা কইতো বউয়ে? তুমি যাও আমার বাড়িতে পারি।
কি হয়েছে বাটে কই ভাই?
হয়নি।
তুমি এগো কিতা করলা বা তোমার বাপর লগে? তোমার তো বা ইলা বুয়া মনে করছিলাম না।
কিতা করতাম চাচা, তাইন যে হালত লাগাইছেন বুঝছেন নি আমার লাগে, এটা তো ঠিক নাই। তাইন আমার বদনাম রটাই রাস্তা গ্রাম।
ও টেকই ভাই, খান দিও না। আর তোমার বাবা অত পালা মনে করলাম, তুমি আজ তোমার বাবার লগে ই কিতা আচরণটা করলা?
চাচা আর মাতিয়া লাভ নাই, এই বুড়ার যন্ত্রণায় আমি আর সহ্য করতাম পারলাম না। আস্তা গাঁও বেটায় আমার নামে বদনাম রটাইয়া, আমার গোড়া ইয়েও শান্তি নাই। আমার শাশুড়ি একজন আইছেন 2 দিন আগে, বেটায় যেটা হালত কররা আমার শাশুড়ির সামনে মুখ দেখাইতাম পারলাম।
সাবাস বাবা, সাবাস, খুব সুন্দর কথা কইছো বাবারে, আমার মন ভরে গেছে। রক্ত মাংস পানি করে তোমারে বড় করছি বাবাই খাওয়াইয়া, আজ বাবারে ঔষধ 2 টাকার ঔষধ লইয়া দিতে তোমার জানো ধরিলা, আর বৌদি বেজ্জত করা। আমি তো তোমার কাছে এই আশা করছি না রে বাবা, আজ আমার গলা ধাক্কা দিয়ে তুমি পালাইলা।
বাবা ভাতিজা, তুমি যে আজ তোমার বাবার লগে যে আচরণ করছো আমি তো নিজে দেখলাম, এটা তো খুব অন্যায় কাজ করছো। তুমি তোমার বউর কথা তোমার বাবারে খেলা মারলাই, মারিয়া ফালাই দিলাই, এটা তো আমি না দেখলে বিশ্বাস করতাম পারলাম না। তোমার বাবা কত রক্ত মাংস পানি করিয়া তোমারে বড় করছে, এগু তুমি একবার তো মনের মাঝে আনতা যে তোমার আব্বার কতটুকু অবদান আজ যে তুমি এত বড় হইছো, তোমার সত্য তো তোমার আব্বা এগুলা করছে, আর না তো তুমি আজকে এই অবস্থানে থাকতে পারলে না। যাও, তুমি অন্যায় করছো, তোমার বাবার কাছে তুমি মাফ চাও।
ঠিক কইছেন চাচা, আসলে আপনি আমার চোখ খুলিয়া দিলেন। আমি এটা কথা কোনোদিনও ভাবছি না। আমার বাপে আসলে আমার অনেক কষ্ট করে বড় করছে, আমি আমার দুঃখ দিছি আমার বাপে। আমার আই চোখ খুলছে আপনার কথা। আমি এতদিন তো বড় দিয়ত আসলাম, বুঝছেন? আমার মাফ করে দিলাম, আমি আর এটা করতাম না।
ভাই আমার কোনো দুঃখ নাই ভাই, দুঃখ একটাও যদি আমার ভাই আমার কষ্টটা বুঝতো, বাবা কষ্ট করে বড় করছি ও কথাটা কাছে মনে করতো। আমার বুয়ার বউয়ে হোক কোনো সমস্যা নাই, আমার বুয়া যদি কয় আমার কলজান ধরে।